দর্শক, O2 News বাংলায় আপনাদের স্বাগত জানাই। আজ 15 বছর বর্ষপূর্তি উপলক্ষে এসএস স্টিল ফার্নিচার দিচ্ছে ফার্নিচারের উপর বাম্পার ধামাকা অফার। যে কোনো ফার্নিচারের উপর 50 থেকে 80% পর্যন্ত ছাড়। আর এই মুহূর্তে আমার পাশেই রয়েছেন এসএস স্টিল ফার্নিচারের কর্ণধার কামাল হাসান। প্রত্যেকটা ফার্নিচার আমরা ভিতরে ঢুকে দেখব এবং কি কি তার কি প্রাইস আছে, কি অফার আছে আপনাদেরকে জানাবো।
আমাদের 15 বছর বর্ষপূর্তি উপলক্ষে আমরা ফার্নিচারের উপরে 50 থেকে 80% পর্যন্ত ছাড় দিচ্ছি। আজকে আমাদের যে স্টকটা আছে আপনারা কল্পনা করতে পারবেন না যে আমরা স্টকটা নিয়ে এসেছি। প্রত্যেকটা স্টক আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের কাছে আসুন এবং প্রত্যেকটা ফার্নিচার কিনে এনজয় করুন। যেমন দেখেন এই যে 3 ডোর আলমারি, এটা আপনারা মার্কেটে কিনতে গেলে এটা আছে আপনার 20 গেজ এবং 22 গেজ, এটার দাম আছে 16,999, এখন পাবেন মাত্র 10,499 টাকায়। এখানে যত আলমারি দেখছেন প্রত্যেকটা আলমারি পাবেন মাত্র 10,499 টাকায়। এছাড়াও আমাদের কাছে শোকেস, এই শোকেস এখন মার্কেটে আপনি কিনতে গেলে আপনার লাগবে 9,000 থেকে 9,500, আপনি আমাদের কাছে পাবেন এটা মাত্র 7,499 টাকাতে। এছাড়াও যেমন ডাইনিং, এই ডাইনিংটার দাম হচ্ছে 28,000 টাকা, এটা পাবেন মাত্র 10,499 টাকাতে। এদিকে আসুন, এদিকে পুরো আলমারি স্টক, এইদিকে পুরো আলমারি স্টক আছে। আপনাকে তো আমরা তিন পাল্লার দাম বললাম, যেমন দু পাল্লা, যদি আপনি এক কালারের মাল নেন দু পাল্লা, এইটা দু পাল্লা, এটার দাম আছে 10,500, এটা পাবেন মাত্র 6,499 টাকাতে। এটা পাবেন আপনি 6,499 টাকাতে। এটাও পাবেন আপনি মাত্র 6,499 টাকাতে। দু পাল্লা যদি আপনি প্রিন্টেড আলমারি নেন, এটা পাবেন 6,999 টাকায়। এদিকে আছে, এদিকে আরো শোকেস আছে, এদিকে আসেন, এদিকে এটার ওজন আপনি মিনিমাম পাবেন 40 কেজি, এটার দাম আছে মাত্র 4,999 টাকাতে। এদিকে আসেন, এই শোকেসটা পাবেন 4,999, এটা পাবেন 7,499। এই শোকেস আছে। এছাড়াও টেবিল থেকে আরম্ভ করে প্রত্যেকটি প্রোডাক্ট 50 থেকে 80% অব্দি কিন্তু আমরা ছাড় দিচ্ছি। চলো নেক্সট আমরা উপর গোডাউনটা দেখাই, উপর গোডাউনে কি মালগুলো আছে। এদিকে আমাদের আলমারি, বুক সেলফ, প্রত্যেক মালে কিন্তু আমাদের একটা বিশাল চরম ছাড় আছে। কিন্তু আপনার 4 ফুটের আলমারি, এগুলো বুক সেলফ গুলো হয় 3500 টাকা দাম আছে, এখন পাবেন মাত্র 2250 টাকাতে। যদি আপনার ছোট নিয়ে নেয় তাহলে পাবে 1950 টাকাতে। আসুন আমরা উপর গোডাউনটা দেখাচ্ছি, প্রত্যেকটা মাল আপনাদের দেখাবো। এদিকে আসেন।
যেমন আপনার এই সোফা, এটা হচ্ছে লেদারের সোফা, এগুলোর দাম আছে 14,000, এখন পাবে মাত্র 7,499 টাকাতে। এই সোফা মার্কেটে বিক্রি হয় 6 থেকে 7 হাজার টাকা, আমাদের কাছে পাবে মাত্র এখন 3,500 টাকাতে। আচ্ছা, এদিকে আসুন, এই যে ড্রেসিং, এই ড্রেসিং মার্কেটের দাম আছে 8,000 টাকা, আমাদের কাছে পাবে মাত্র 2,999 টাকায়। এটা যে ড্রেসিং দেখছেন, এটাও পাবে মাত্র 2,999 টাকাতে। এই যে ড্রেসিং, এইটার দাম আছে আপনার 6,500 টাকা, এখন পাবে মাত্র 1,499 টাকায়। এই ড্রেসিং দেখছেন, এটাও পাবে মাত্র 1,499 টাকাতে। এছাড়া আরো অনেক ড্রেসিং আছে, প্রত্যেকটা দাম এইভাবে বলা যায় না। সব থেকে যেটা আমাদের ভালো অফার হচ্ছে এই খাট। এই খাট মার্কেটে এখন আপনি কিনতে গেলে পাবেন 28,000 টাকায়, আমাদের কাছে আপনি পাবেন মাত্র 14,999 টাকাতে। এছাড়া ব্র্যান্ডেড ম্যাট্রেস আছে, 50% মিনিমাম ছাড় পাবেন। প্রত্যেকটাই বেড 14,999। এছাড়া যে আমাদের থ্রি ডোর ওয়ার্ড্রপ গুলো আছে, এই যে থ্রি যে ওয়ার্ড্রপ গুলো আপনারা দেখছেন, এই ওয়ার্ড্রপ গুলো মার্কেটে বিক্রি আছে 24,000, 25,000 করে, এর নিচে আপনাকে কেউ দিতে পারবে না। আমরা এগুলো এখন দিচ্ছি আমরা 10,499 টাকা, মাত্র 10,499 টাকাতে অ্যাভেলেবেল স্টক। এছাড়া আমাদের এখানে কাঠের খাটও পাবেন, শাল, সেগুন, আপনার সোনার ঝুড়ি, সবকিছু কাঠের খাট পাবেন। একটা আলমারি আমি খুলে দেখাচ্ছি, আপনি একটু এগিয়ে যান। থ্রি ডোর আলমারি, এই যে একটা খুলে আমি দেখালাম আপনাদেরকে। এগুলোর দাম আছে 19,000, 20,000, কিন্তু এখন মাত্র 10,499 টাকাতে এই আলমারিগুলো পাবেন। এছাড়া আপনারা এই যে ডাইনিং দেখছেন, টি টেবিল দেখছেন, এইখানে যত টি টেবিল দেখছেন উপরে আছে, এগুলোর দাম হচ্ছে 3,500 থেকে 4,000 টাকা, কিন্তু এখন পাবেন মাত্র 1,000 টাকাতে। আপনি যে কোনো টি টেবিল নেবেন মাত্র 1,000 টাকাতে। এছাড়া আপনার ডাইনিং আছে 15,000, 16,000, 20,000, 25,000, শাল, সেগুন, মানে যেমন ডাইনিং নেবেন দাম তেমনি আছে। তাছাড়া প্রত্যেকটি প্রোডাক্টের উপরে মিনিমাম 50 থেকে 80% কিন্তু আমরা ছাড়টা দিচ্ছি। তাই দেরি না করে আপনারা যারা O2 News channel দেখছেন, আমরা বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা যতবার বেশি শেয়ার করুন এবং আপনারা আমাদের কাছে আসুন এবং প্রোডাক্ট কিনে আপনারা এনজয় করুন। Okay, thank you.